আসসালামু আলাইকুম। আমরা মতলব থানায় এসেছি। এখানে একটি সুন্দর একটি বাগান রয়েছে। বাগানটিকে এনজয় করার জন্য বা এক্সপ্লোর করার জন্য চলুন দেখাই আমরা বাগানের ভিতরে কি কি রয়েছে। এটি হয়েছে মতলব থানার আনারপুর এলাকা নামে। এখানে অসংখ্য ধরনের প্রকৃতির অসংখ্য প্রকারের ফুলের এবং বিভিন্ন প্রকারের এখানে গাছ রয়েছে। এটি সুন্দর একটি নার্সারি। এখানে পেয়ারা এবং অন্যান্য সকল ধরনের যেটা আমাদের সাধারণত নলেজে আছে এই ধরনের আমরা বৃক্ষগুলো দেখতে পাচ্ছি এখানে। আমরা যদি এখান থেকে দূর থেকে রাস্তা থেকে আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবো যে দেশি বিদেশি বিভিন্ন ফল এবং কলপের ফল, বিভিন্ন ধরনের ফুলের যেই গাছগুলো আছে এই গাছগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে আমরা যদি দেখি কয়েকটা স্পেসিফিক কয়েকটা ফুলের গাছ খুবই সুন্দর সুন্দর, এবং এখানে আরও কিছু গাছ রয়েছে। এখানে কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পেরেছি যে যে কেউই এখানে এসে ফুলের গাছ সংগ্রহ করতে পারে। তারা এগুলো বিক্রি করে খুবই কম রেটে এবং তারা পাইকারি রেটে বিক্রি করে এগুলো। অনেক পাইকারি ব্যবসায়ী রয়েছে, তারা এখানে এসে সংগ্রহ করে বিভিন্ন মার্কেটে বিভিন্ন সময়ে তারা এখান থেকে সংগ্রহ করে বিক্রি করে থাকে। চলতে থাকি আমরা, সুন্দর সুন্দর কিছু গাছ দেখতে দেখতে থাকি এবং কিছু প্রকৃতির সাথে সময় ব্যয় করি। এই গাছগুলো এখন এগুলো হলো গোলাপের। আর এই গাছগুলো যদিও এখন সিজন না, গোলাপের সিজন না, কিন্তু এই ফুল গাছটি খুবই সুন্দর। এটা খুবই বড় পিঙ্ক কালারের, এখানে রয়েছে সাদা, ওখানে রয়েছে একটা রেড কালারের। এখানে কিছু আরও সুন্দর সুন্দর গাছ রয়েছে। আমি যদি এদিকটা দেখাই, এখানে এই যে গাছগুলো খুবই সুন্দর, এগুলো পাতাগুলোই খুবই মোটা এবং এটা বলা হয় রাবার গাছ বলা হয়। এই যে, এবং এই দিক থেকে আমরা এখন সরাসরি দক্ষিণ দিকে যাচ্ছি অন্য গাছ বৃক্ষ দেখার জন্যে। সবগুলো গাছই এখানে খুবই স্ট্রং এবং এই যে ছোট একটি গাছ, এর মধ্যে ফল আসছে। এই গাছটি খুবই ইউনিক। এই যে এখানের মরিচের যে চারাগুলো রয়েছে, এদের পাতাগুলোর কালারটা খুবই ভিন্ন, আকর্ষণীয়। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, চারা গাছ রয়েছে। এই যে এই ধরনের গোলাপগুলো খুবই ছোট ছোট গোলাপের চারা।
এখানে তাদের রিজার্ভের যে চারাগুলো আছে, এখানে আর এক ধরনের ফুল রয়েছে, যদিও আমি খুবই মুগ্ধ এই ফুলটি দেখে। এবং এই মানে নার্সারির এদিকে একটি সুন্দর পুকুর রয়েছে, এখানে মোটর রয়েছে, এখানে এই কর্নারে আসছে আমাদের। এখানে একটি সুন্দর গাছের উপরে ফুল রয়েছে। সর্বোপরি এই গ্রামে এই এলাকার নার্সারিটি দেখে খুবই ভালো লেগেছে এবং সময়টি খুবই এনজয় করেছি। এই গাছগুলোকে সম্ভবত বলা হয় ক্রিসমাস ট্রি। এবং এখানে একটা অর্জুন গাছ রয়েছে, অর্জুন গাছ। অর্জুন গাছটি খুবই ইউনিক এবং খুবই উপকারী। এই গাছটি এখানে আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এখান থেকে। এবং আপনারা যদি লোকেশন জানতে চান, যদি মতলব থেকে আসতে চান, তাহলে বললে হবে যে মতলব থানা থেকে আনারপুর যাব, সেখানেই আপনাকে যে কোনো গাড়ি আপনাকে নিয়ে আসতে পারে। আমরা একটু দ্রুত করছি এবং সামনে আরেক ধরনের একটা গাছ দেখতে পাবো আমরা এই মুহূর্তে। একটা আম গাছ রয়েছে। এই আম গাছের কর্তৃপক্ষ বলেছেন যে আম গাছের যে ফলটি রয়েছে, এই ফলটি প্রায় চার কেজি ওজনের হয়। এখান থেকে দেখা যায় মেবি, এই যে আমি জুম করে দিচ্ছি, এই যে এখানের যে আমের চারাটি রয়েছে, এই আম চার কেজি ওজনের পর্যন্ত হতে পারে। এখান থেকে আপনি সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর একটি নার্সারি, বিভিন্ন ধরনের বৃক্ষের সংগ্রহশালা, এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে সময়টি এনজয় করতে পারেন এসে। এই যে এখানে কলপ দেওয়া গাছ রয়েছে ওনাদের। আমি বিভিন্ন স্পটে বিভিন্নভাবে আপনাকে দেখানোর চেষ্টা করছি, যেন আপনি দূর থেকে দেখেই আপনি এই নার্সারি সম্পর্কে অবগত হতে পারেন এবং এনজয় করতে পারেন এই মুমেন্টসগুলো। দেখেন এই যে এখানে ফল রয়েছে। তারপর এই গাছটি খুবই সুন্দর, একটু ব্যতিক্রমী গাছ। এই গাছগুলো খুবই কম দেখা যায়, সচরাচর আমাদের চোখের সামনে পড়ে না। আমি ভিতরে চলে গিয়েছি, ভিতরে আসছি, ডানে বামে এই যে আরেক ধরনের সুন্দর একটি গাছ রয়েছে, ফুলের গাছ। আর এই মুহূর্তে সূর্যের আলোয় আলোকিত হয়ে পাতাগুলো খুবই ঝিলমিল করছে। আমি খুবই মুগ্ধ এই সময়টি এখানে এনজয় করতে পেরে। এই যে এখানে কত সুন্দর সুন্দর ফুল রয়েছে, এগুলো আমের চারা এবং পেয়ারার চারা রয়েছে। এই পেয়ারা চারাগুলো লাল পেয়ারা চারা, জাতের। আমরা যদি এখান থেকে যেভাবে খুবই সুন্দর একটি চারদিকে মানে দুই দিকে ক্রিসমাস ট্রি বা এই ট্রিগুলো খুবই সুন্দর লাগে। এবং দেখি আমরা এখানে কত সুন্দর একটি গাছ রয়েছে, ফুলের যে গাছটি, এই গাছের খুবই সাদা এবং পিঙ্ক, রেড কালার মেবি কালারটা সো অ্যামেজিং লাগছে। এবং এখানে কিছু দর্শনার্থী আসছে, ওনারাও ভিডিও করছে। এই প্রকৃতিটা, এই মুহূর্তটা সুন্দর একটি মুহূর্ত এবং ফুলের চারাগুলো খুবই সুন্দর লাগছে। এবং আনারপুরের এই নার্সারির থেকে আমি Mohammad Ariful Islam. Thank you for watching this video.